গ্রামে ছোট্ট একটি মেয়ে তার পরিবারের সাথে বাস করত। মেয়েটির নাম ছিল ফুলঝুরি। সে সর্বক্ষণ কোনো না কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকত। তার একটি মিষ্টি টিয়া পাখি ছিল, তার নাম মিঠু। সে সর্বক্ষণ ফুলঝুরির সাথেই থাকত। এছাড়াও তাদের একটি গাভী ছিল, যে প্রত্যেক দিন অনেক দুধ দেয়। ফুলঝুরির বাবা দুধ দুইত, আর সেই সময় ফুলঝুরি তাকে খাবার দিত। না হলে গাভী ভীষণ রেগে যেত, কেন তার গায়ে মাছি বসতে দিত না, গুতিয়ে রেগে লাল হয়ে গিয়ে গুতিয়ে দিত, দুধও দিত না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকমই নতুন নতুন স্টোরি নিয়ে তোমাদের সামনে আসব। Thank you. সবাই খুব ভালো থেকো।